হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে শ্রদ্ধা, শ্রদ্ধাপদেষু, একটা শ্রদ্ধাপদাসু। এ দুটির ক্ষেত্রে আমরা ভুল করে থাকি বানানের ক্ষেত্রে, যে দন্ত্য স কখন হবে আর মূর্ধন্য ষ কখন হবে, দন্ত্য স কখন, দন্ত্য স কখন আর মূর্ধন্য ষ কখন। শুধু মনে রাখতে হবে দুটো শব্দ আমাদের, যে একটা স্ত্রীবাচক আর একটা হচ্ছে পুরুষবাচক। পুরুষবাচক শব্দের ক্ষেত্রে সর্বদা মূর্ধন্য ষ হবে, পুরুষবাচকের ক্ষেত্রে সর্বদা মূর্ধন্য ষ, এই মূর্ধন্য ষ। আর স্ত্রীবাচক সর্বদা দন্ত্য স হবে। যখনই দেখবো পুরুষবাচক শব্দ আছে তখন মূর্ধন্য ষ বসাবো, আর স্ত্রীবাচকের ক্ষেত্রে দন্ত্য স। যে শ্রদ্ধাপদেষু, এই যে একার আছে, একার আছে আর মূর্ধন্য ষ হ্রস্ব উকার, শ্রদ্ধাপদেষু, ওকে। আর স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে আকার একটা থাকবে আর দন্ত্য স হ্রস্ব উকার সু, শ্রদ্ধাপদেষু। আবার কল্যাণ বরেষু, কল্যাণ বরেষু একার আছে, আবার মূর্ধন্য ষ হ্রস্ব উকার সু আছে, কল্যাণ বরেষু। পুরুষবাচকের সর্বদা মূর্ধন্য ষ আর স্ত্রীবাচকের সর্বদা দন্ত্য স হবে। কল্যাণ বরেষু, এই যে আকার আছে, আবার মূর্ধন্য ষ হ্রস্ব উকার সু আছে। কল্যাণেষু, এই যে একার আছে, মূর্ধন্য ষ হ্রস্ব উকার সু। কল্যাণীয়েষু, এই যে আকার আছে আর দন্ত্য স হ্রস্ব উকার সু। সর্বদা দেখব যে স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে দন্ত্য স বসবে আর আকার থাকবে সর্বদা। আবার পুরুষবাচকের ক্ষেত্রে একার থাকবে আর শেষের শব্দটি মূর্ধন্য ষ হ্রস্ব উকারের সু থাকবে। শ্রদ্ধাপদেষু, এখানে পুরুষবাচক দয়কার মূর্ধন্য ষ হ্রস্ব উকার, শ্রদ্ধাপদাসু দয়াকার দন্ত্য স হ্রস্ব উকারের সু। কল্যাণ বরেষু রয়কার মূর্ধন্য ষ হ্রস্ব উকারের সু, কল্যাণ বরাসু রয়াকার মূর্ধন্য ষ হ্রস্ব উকার সু। কল্যাণীয়েষু, এই যে একার আছে মূর্ধন্য ষ হ্রস্ব উকারের সু, এটা পুরুষবাচক। আর কল্যাণীয়াসু, এই অন্তঃস্থ একার দন্ত্য স হ্রস্ব উকারের সু। এই জন্য এগুলো পার্থক্য আমাদের জানতে হবে, যে সর্বদা মনে রাখতে হবে যে পুরুষবাচক শব্দের ক্ষেত্রে মূর্ধন্য ষ হ্রস্ব উকার হবে আর স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে দন্ত্য স হ্রস্ব উকার, তবে তার পূর্বে একটা আকার চিহ্ন থাকবে আর পুরুষবাচকের ক্ষেত্রে একার থাকবে। আশা করি বুঝতে পারছো। Thank you.